নমস্কার বন্ধুরা, Raajendrani ভ্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। বুঝতেই পারছো রাত্রি এখন বারোটা বাজে, আর আজকের হচ্ছে ফোরটিন্থ অক্টোবর, মানে থার্টিন অক্টোবরের রাত বারোটা, মানে হচ্ছে fourteen October two thousand twenty two. তো আজকে আমার জন্মদিন এবং বর এবং মেয়ের ভালোবাসা দিয়ে আজকের জন্মদিনের শুরুটা হয়েই গেল। তো রাত্রির পেরিয়ে এখন সকাল, আর সকাল সকাল আমার বর একটা আমাকে সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই আমাকে আর একবার উইশ করেছে জন্মদিনের, এবং করে বলল যে চলো আজকে কোথাও বেরিয়ে পড়ি, দূরে কোথাও। তো কোথায় যাব কোথায় যাব ভাবছি, তার মধ্যেই দেখলাম বন্ধু সন্দীপের ফোন। সন্দীপকে জিজ্ঞেস করলাম বলো তো কোথায় যাওয়া যায়। তো সন্দীপ অনেকগুলো জায়গার নাম বললো, তার মধ্যে সাউথে আমি জিজ্ঞেস করলাম সাউথের দিকে কোথায় যাওয়া যায়, তো বললো যাও চলে যাও তাহলে বকখালিতে। তো বললাম ঠিক আছে চলো। এটা ভাবতে ভাবতেই গোছাচ্ছিলাম বকখালি যাবো বলেই, কিন্তু তার মধ্যে মনে পড়লো প্রদীপদার কথা। প্রদীপদা অসাধারণ ট্যুর গাইড করতে পারেন। তো প্রদীপদাকে ফোন করলাম, প্রদীপদা জানিয়ে দিলেন কিভাবে যেতে হবে, কোথায় থাকতে হবে, এবং অসাধারণ সুন্দর করে প্রদীপদা আমাকে লিখে পাঠালেন হোয়াটসঅ্যাপে, মানে কিভাবে কিভাবে যাব, কি কি দেখতে পারবো। মানে এই প্রদীপদার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না, অসাধারণ, thank you প্রদীপদা। যাই হোক চলো, আমাদের গাড়ি এখন শিরাকোল ছাড়িয়ে চলে এসেছে, আমরা মোটামুটি সাউথে ঢুকে গেছি। চলে এসে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি এখন। তো অসাধারণ প্রকৃতির মধ্যে ঢুকে গেছি, খুব সুন্দর গ্রাম, চারপাশে পুরো গ্রাম দেখতে পাচ্ছি আমি, এবং আমাদের গাড়ি ছুটছে। তবে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে এই বকখালি, এইটা বকখালিরই রুট, এই রুটে তো অনেকেই যাতায়াত করে, প্রচুর মানুষ যাতায়াত করে। তবু বলবো রাস্তাটা চওড়া একটু বড় হলে ভালো হতো। আমরা সবসময় বম্বে রোড ধরে যাতায়াত করেছি, তো সেই কারণে আমাদের যেন বেশি মনে হচ্ছে যে চওড়া একটু রাস্তাটা ছোট। ওফ, একটা অসাধারণ দৃশ্য দেখাই তোমাদের, দেখো সেই অপু দুর্গার ট্রেন দেখার মতো অবস্থা আমাদের। দেখো কি সুন্দর ওপাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে আর এপাশ দিয়ে আমাদের গাড়িটা, অসাধারণ, জাস্ট ওয়াও। আকাশেও আজ অসাধারণ মেঘের খেলা চলছে জানো তো। আমার আজকের চারপাশের প্রকৃতি দেখে মনে হচ্ছে যে চারপাশের প্রকৃতিও যেন আজকের আমার জন্মদিন পালন করছে। আমার জীবনের এটা একটা বেস্ট জন্মদিন, মানে আমার এত বছরের জীবনে এত সুন্দর জন্মদিন উপহার আমাকে কেউ কখনো দেয়নি, মানে আমি এত সুন্দর জন্মদিন কোনোদিনও উপভোগ করিনি। আর আজকের আমার মানে এই দিনে এই পরিবেশে একটা গান খুব মনে পড়ছে, যদিও গানটা আমি গাইতে পারবো না কারণ কপিরাইট ক্লেম চলে আসবে।
কয়েকটা লাইন আমি বলতে পারি জাস্ট মুখে, লাইনগুলো এরকম ছিল যে চলো চলে যাই, দূরে চলে যাই, এই শহর নগর বন্দর ছেড়ে চলো না পেরিয়ে যাই, মুক্ত হাওয়ার ডাকে সাড়া দিয়ে চলো না পেরিয়ে যাই, এই সবুজে শ্যামলে নীলিমায় ভেসে চলো না পেরিয়ে যাই। অসাধারণ গান, আমার ভীষণ ভাল লাগে গানটা। যাই হোক, কিন্তু গানটা আমি দিতে পারলাম না এখানে, কপিরাইট ক্লেম আসবে সেই কারণেই। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর পৌঁছে গেছি, কোথায় এসেছি এবার জানাবো। আমরা এই মুহূর্তে বকখালির ঠিক দু কিলোমিটার আগে ফ্রেজারগঞ্জে কার্গিল বিচে এসে দাঁড়িয়েছি। গাড়িটা তোমরা দেখতেই পেলে, এখানে গাড়ি রাখা হয়েছে। এবার তোমাদেরকে দেখায় একটা অসাধারণ দৃশ্য। এই দেখো সমুদ্র, এটা হচ্ছে কার্গিল বিচ। অসাধারণ শান্ত, ফাঁকা। আর আমরা এমন একটা সুন্দর সময় এসেছি না, মানে এই সময়টা কোনো ট্যুরিস্টের ভিড় নেই।
কত বড়,
হুম, ওইখানে কোনো একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওটা একটা আইল্যান্ড, আমি জানি না কি।
ওয়াও আইল্যান্ড!
ওই যে ওই যে ওখানে
অনেক বছর পর আইল্যান্ড দেখলাম।
ঠিক এই জায়গাটা দেখো সমুদ্র। আর এই জায়গাটা একটা দোকান পেয়েছি। বাড়ি থেকে তো সেরকম কিছু খেয়েই আসিনি, হুট করে প্ল্যান আর বেরিয়ে পড়েছি কোনো রকমে। ঘরটা একটুখানি মানে ঘরের টুকটাক কাজ করে পুজোটা দেওয়ার জন্য যেটুকু কাজ করতে হয় সেটুকু করে পুজোটা দিয়ে বেরিয়ে পড়েছি। তো একটা চিপস খাচ্ছি, অভি গেছে চা খেতে। আর দ্বীপটা একদম নির্জন, দারুণ লাগছে। আমার খুব ভালো সময় এসেছি জানো তো, শীতের দিকে প্রচুর লোকজন আসে। ওই যে ম্যাডামকে এখনো দেখানো হয়নি, দেখিয়ে দিলাম।
কোথায় দেখো নয়
ও ও তাই তো, গাড়িতে তো ছিলই।
বাসা।
পিঁপড়েদের বাসা। এই যে আমরা নেমে এসেছি, এই ওপরে ওইখানটা ছিলাম।
বাবা
থাক, বাবা ওখানে বসে আছে। মেয়ে নিজে তো নেমেছে, এক্সাইটমেন্টের শেষ নেই। সারাক্ষণ কন্টিনিউ ফোনে কারোর না কারোর সাথে আছে, হয় আমার বোনের সাথে নয় আমার বাবার সাথে ফোনে বলে যাচ্ছে আর কি, কি কি দেখছে কি দেখছে না। উফ, কি অপূর্ব, কি অপূর্ব, কি অপূর্ব দৃশ্য।
সুন্দর দেখো মাইশো,
এই বোল্ডারগুলো এর উপরে বসে বেশ বসা যাবে।
এই বোল্ডার দেখ
আমি শুনলাম নাকি এখান থেকে সুন্দর তোমার সানসেট দেখা যায়।
কত বড় বোল্ডার।
আমাকে বলছিল যে দোকান থেকে আমরা চিপস নিয়েছি ওখানে বলছিল দিদি একটু পরেই লোকজন চলে আসবে সানসেট দেখতে। কিন্তু না, সানসেটটা আমাদের এখান থেকে দেখা হবে না। সানসেট দেখার সানসেট হওয়ার আগে আমরা চলে যাব একদম বকখালিতে। আজকের ওয়েদারটা এত সুন্দর না, উফ কি অপূর্ব।
সমুদ্র, মেঘ, মাটি সব একাকার হয়ে গেছে। বালি, মাটি বললে ভুল হবে, এখানে তো সব বালি। আমার মেয়ের এক্সাইটমেন্ট দেখো না। মা আসো,
এই দেখো
যে আমরা এখন যাচ্ছি, তো আমরা যাচ্ছি এখন সমুদ্রকে ছুতে। আহা আহা, কি সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখ একটা সিসেল, এই দেখ, এই দেখ, এটাও সিসেল।
জল,
এই জেলি ফিশ এটা, দাঁড়া দেখাই, দাঁড়া দাঁড়া, অত দূর যাস না।
হাত দিও না, হাত দিও না।
সেই যে আসছে আমার পতিদেব আসছেন।
বাবা বাবা, এখানে একটা জেলিফিশ আছে, শুনলে? এখানে আমার পকেটে একটু আসছি, ঠিক আছে? ওই দিকটা যাই,
চলো, খুব সুন্দর। আর আমি আমি কিভাবে কি ভাষায় প্রকাশ করব জানি না, আমাকে এত সুন্দর একটা জন্মদিন উপহার দেওয়ার জন্য। দারুণ দারুণ, খুব সুন্দর। এরকম একটা সুন্দর জন্মদিন উপহার দেওয়ার জন্য লাভ you.
দেখতে পাচ্ছি না।
দেখতে পাবি, তুই এমনি তাকিয়ে থাক, দেখতে পাবি। এত রিফ্লেক্ট করছে না রোদ, কিছু দেখা যাচ্ছে না।
একটু নামাও, নিচের দিকে নামাও, দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো,
সিসেল দেখাচ্ছে বাবাকে।
এখানে অনেক
দেখো এরকম একটা শান্ত শিষ্ট সি বিচে আমরা শুধুমাত্র তিনজন।
বিকেলবেলা এখানে বসে থাকতে খুব সুন্দর।
হ্যাঁ, বিকেলবেলা দারুণ লাগবে। বলছিল না সানসেট দেখতে লোকজন চলে আসে, আর আমরা তিনজন, তিনটে প্রাণী আর এই বিচ।
এত বড় বিচ।
কি মাছ নিয়ে যাচ্ছ গো? কি মাছ? ওটা লোটে মাছ তো। এই জিজ্ঞাসা করলাম কি মাছ নিয়ে যাচ্ছ গো, বলো কি মঙ্গলা মাছ। তারপরে দেখলাম ওটা লোটে মাছ, হয়তো এখানকার স্থানীয় ভাষায় ওটাকে মঙ্গলা মাছ বলে। সদ্য সমুদ্র থেকে ধরে নিয়ে আসছে, জানো তো। চলো দেখাই তোমাদেরকে। তো আমরা কার্গিল বিচ থেকে চলে এসেছি, লেফট টার্ন নিয়ে এসেছি। এটা হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর। এখান থেকেই মোটামুটি মাছগুলো নৌকো করে মাছ সমুদ্র থেকে আসে এবং এখান থেকেই তারপর এখানে নিলাম হয় মাছ, নিলাম হয়ে তারপর এখান থেকে বাজার চলে যায়। তো দেখো একদম টাটকা ধরে আনা সমুদ্র থেকে এগুলো লোটে মাছ নিয়ে যাচ্ছে।
এটা কি মাছ গো ফেললে যেটা বড়? বেলে?
এই যে নদী থেকে মাছটা নিয়ে এসে এই সমুদ্র থেকে এখানে সোজা মাছটা আগে বাছাই হচ্ছে, ওরা সব মাছ বাছাই করছে।
খায় এগুলো? খায়
ওই দেখো, ওই দেখো,
না, বেলে মাছ তো খায় কি?
প্রচুর ট্রলার এগুলো সমুদ্রে যায়, এই ট্রলার নিয়ে সমুদ্রে যায় সব মাছ ধরতে।
বলো।
তোমরা এখান থেকে বিক্রি করো মাছ? কত করে লোটে মাছ?
এখানে আমরা বাঘ ফাগ নেই, বাঘ জন।
আমার মেয়ে নিশ্চিন্ত হয়েছে, এখানে কোনো বাঘ ফাগ নেই।
তোমার ছিল বাঘ।
আমার শুনতে বাচ্চা, আমরা খুব খুশি হয়েছি জানো তো।
ও এটা কি?
জাল জাল সারাচ্ছে, হ্যাঁ জাল তৈরি করছে, এই যে দেখো জাল তৈরি করছে।
ওরে এত বড় জাল, এত বড় জাল।
দেখো কতটা দেখো।
হুম, সমুদ্রে ফেলবে, এত বড় সমুদ্র কি ওয়াও! আজকে দারুণ, মানে মেঘের খেলা, মেঘ রৌদ্র।
না না, এ দেখো মানে এটা ব্রাইট হচ্ছে দেখো।
হুম, সুন্দর। আমাদের আজকের এখানে প্রোগ্রাম করার সফল হয়েছে আর কি, খুব ভালো ডিসিশন, দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে বলো, আমরা খুব খুশি হয়েছি। আমি একটা বাবাকে হামি দিয়ে দিয়েছি, তুমি কি দেবে ওখান থেকে? আ বাবা, বাবাকে হামি দিয়েছি বলে পেছন থেকে কামড়িয়ে দিচ্ছে আমায়।
নব্বই, দুশো, দুশো দশ, কুড়ি, কুড়ি, তিরিশ।
এখানে মাছ নিলাম হচ্ছে, কেমন ভাবে নিলাম হয় দেখো। এই বন্দরের ভিতরে যেখানে মাছটা নিলাম হচ্ছে সেখানে দেখো একটা বাজারও রয়েছে। কি যে আছে এই বাজারে দেখাই তোমাদেরকে, তোমরা নিজেরাই দেখো কি কি পাওয়া যায়। এই মাছ মাছ সংক্রান্ত সবকিছু আছে আর কি, এই যে ঝুড়ি, পাইপ ইত্যাদি ইত্যাদি। তো আমরা এখন চলে এসেছি বকখালি বিচে। অসাধারণ একটা সানসেটের দৃশ্য দেখাই।
পুরা করে
এইটাই হচ্ছে একমাত্র সাদা বালির বিচ, ভারতের একমাত্র সাদা বালির বিচ হচ্ছে এই বিচটা, এই যেখান থেকে তোমাদেরকে সানসেটটা আমি দেখালাম। যেহেতু ভাটা চলছে সেই কারণে সমুদ্র অনেক পিছিয়ে গেছে। আমরা আজকের সত্যি খুব এনজয় করেছি এবং আমার জন্মদিন আজকের সার্থক আর কি। খুব ভালো সারপ্রাইজ গিফট দিয়েছে আমাকে আমার বর। আর সন্ধে হয়ে গেছে, চলো এবার আমরাও ফিরবো। একটু জানি না কিছু টুকটাক খেয়ে নেবো। মেয়ে বলছে কাঁকড়া ভাজা খাবে, তো ও যদি কাঁকড়া ভাজা খায় আমরাও তাহলে একটু কিছু মাছ ভাজা টাজা খেয়ে দেখি বলো। আরও একবার দেখাই তোমাদেরকে সূর্যটা, মেঘের মাঝখান থেকে সূর্যটা জাস্ট মানে ডোবার আগে মেঘের মাঝখান থেকে দেখো কি সুন্দর উঁকি দিচ্ছে।
এই দেখো বিচের পাশে কি সুন্দর সুন্দর এই যে গাছপালাগুলো, একটু জুম আউট করে দেখাই, দেখতে ভাল লাগবে। এই দেখো অন্ধকার হয়ে আসছে, গাছপালাগুলো ক্যামেরায় একটু বেশি গাছপালাগুলো কালো কালো লাগছে, খালি চোখে এখনো এতটা অন্ধকার হয়নি, কিন্তু জানি না ক্যামেরাতে লাগছে। তো চলো একটু একটু ফুচকা ট্রাই করি এখানের। হ্যালো, হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে,
এই পর্যন্ত জল আসে না।
জল আসে কটালের সময় আসছে, ভালো খেতে।
স্পিড। এটা কটা নেবো? চারটে।
এইটা এই প্লেটটা নিচ্ছি আমরা, ভাজা খাবো।
এটা কত? চারটে?
আর আর এখান থেকে কি নিচ্ছি? চারটে, আমার একটা হলেই হয়ে যাবে।
আমি পেঁয়াজ রাখে কেন?
হ্যাঁ, চারটেই দিয়ে দাও, একটু বড় বড় দেখে দিও।
ও আচ্ছা, তাহলে ভোলা মাছ নিচ্ছি এদিকে, চার পিস ভোলা মাছ ফ্রাই
আমি একটা নেব,
এইটার থেকে
খাবো।
আমি একটা খেয়ে দেখবো।
এইটা বড়।
ও খেয়ে দেখবে একটা, মেয়েও খেয়ে দেখবে, সব খাবে জানো তো, কাঁকড়াও ছাড়বে না, মাছও ছাড়বে না।
ও যেটা
আর এদিকে এই যে চারটে রয়েছে, অভি খায় না কারণ অভির ভীষণ রকমের অ্যালার্জি। এই যে আমাদের কাঁকড়াটা কাটা হচ্ছে, দোকানটা মোটামুটি লাইটটা জ্বলে গেছে। ওই যে এই যে আমাদের কাঁকড়াটা হচ্ছে, আর মাছটা কড়াইতে দেবে তো, কাঁকড়াটা হচ্ছে ভাজা। দাও ছাড়ো। এই যে দেখো আমাদের কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। চলো তাহলে শুরু করি খাওয়াটা।
একটুখানি টেস্ট করে নিলাম, টেস্ট করে দিচ্ছি কেমন হলো।
দারুণ টেস্ট, খুব ভালো টেস্ট হয়েছে সিরিয়াসলি। এসব দোকানগুলোর নাম নেই, আমি নামটা বলতে পারছি না,
আমি শুকিয়ে গেছি।
কিন্তু নামটা জানলে আমি তোমাদেরকে ডেফিনেটলি জানাতাম। কিন্তু দারুণ টেস্ট, খুব সুন্দর টেস্ট। মানে এখনো পর্যন্ত আমরা আমি কাঁকড়াটা খাচ্ছি, ঘেমে গেছি, হাওয়াটা একটু কম জানো তো।
হ্যাঁ, হাওয়াটা নেই। পুরীতে যেমন হাওয়া এসে বসতে পারবে না।
হুম,
আরে বৃষ্টি,
সমুদ্রের ধারে
আরে
যতটা হাওয়ার দরকার হাওয়ার দরকার ছিল সেই অনুযায়ী একটু হাওয়া কম। আমি বাচ্চাদের মতো কাঁকড়া খাচ্ছি।
আমরা এখন এসেছি বালুতট ট্যুরিজম প্রপার্টি। এখানে এসেছি চার্জ দিতে, ফোনের একটু চার্জ দেব, আমার নয় অভির ফোনের। ওর গাড়িতে যে চার্জার সেট করা আছে সেটা ওর আইফোনে সেট হয় না, ফলে একটু চার্জ দরকার, কারণ ম্যাপ ম্যাপ লাগবে না পুরো রাস্তাটা যাওয়ার সময়। এটাও বেশ সাজানো গোছানো সুন্দর। এটা ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, খুব সুন্দর সাজানো গোছানো। এটা ওদের রেস্টুরেন্টটা, মানে এই হোটেলে যারা থাকবে তারা এখানে খেতেও পারবে। এই যে খুব সুন্দর, ভালোই লাগলো। যে দেখাই, আপনি এসে দাঁড়াও। তো আমরা এখন ফিরবো, আর ফেরার সময় একটু মাছ নিয়ে ফিরবো। তো আমি নিচ্ছি লোটে মাছ, আর নিচ্ছি ভোলা মাছ এবং বেলে মাছ। আর সত্যি কথা বলতে কি এখানে মাছের দাম বেশ বেশি। এইটুকুটুকু ইলিশ মাছ এগুলো নশো টাকা করে কেজি বলছে। কাঁকড়ারও বেশ দাম, সাড়ে ছশো সাতশো টাকা কেজি বলছে। যাই হোক, এই কটা মাছ নিয়ে এখন যাব বাবা মায়ের কাছে। তো চলে এসেছি এখন বাবা মায়ের কাছে। আসলে আজকে সকালবেলায় আমার বাবা যাচ্ছিল এই এইসব রান্নাবান্নাগুলো করে নিয়ে আমার বাড়িতে, কিন্তু যেহেতু আমরা বেরিয়ে গেছি সেজন্য বাবাকে থামিয়ে দিলাম, দিয়ে বললাম যে তুমি বাড়িতে থাকো, আমরা আমি যত রাতই হোক ফিরবো এবং ফিরে মায়ের হাতের পায়েস খাবো। তো যাই হোক, মা আজকে অনেক কিছুই রান্না করে রেখেছে, কিন্তু এত কিছু খাওয়ার ক্ষমতা আমাদের আর নেই, তাই শুধু মাংস আর পায়েস আর একটু করে ভাত নিয়ে নিয়েছি আমরা, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত্রি প্রায় একটা বাজে। এত রাত্রে আর এর থেকে বেশি কিছু খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমার মা এই পায়েসটা অসাধারণ করে। মা চালের গুঁড়ো দিয়ে পায়েস করে, মানে বেসিক্যালি এটা ফিরনি টাইপ বানায় মা, অসাধারণ করে। তো যাই হোক, মায়ের হাতের পায়েস খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে জন্মদিনের সেকেন্ড পার্ট নিয়ে, কারণ আমার জন্মদিনে আরও অনেক কিছু আছে, এখানেই শেষ নয়। এই জন্মদিনটা মোটামুটি তিন দিন ধরে পালন হবে, যেহেতু আজকে শুক্রবার, কালকে শনিবার এবং পরশু রবিবার, তো ফলে তিন দিনের একটা অনুষ্ঠান মোটামুটি আমার এখন চলবে। তো চলো, আগামী পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলো, টাটা।